দিয়াখালী আসছি বেড়ানোর জন্য। এই মোটামুটি পানি চলে আসছে, পানি দেখতে আসছি। চতুর্পাশেই পানি। দিয়াখালী চলে আসলাম। আশুলিয়া ইয়ারপুর দিয়াখালী। পানি তো ওইরকম হয় নাই, পানি তো বেশি হয় নাই।
কম করে ছাড়ছে, পানি ছাড়া যেত না। ছাড়া যেত, পানি ছাড়লে ছাড়া যেত, পানি ছাড়ছে হালকা। মাছ ছাড়ে, মাছ ছাড়ে তার ওরা কি পাই গেছে।
হ্যাঁ, পানি হয় নাই, পানি অল্প।
পানি কতটুকু আছে জায়গায়? 5 হাত।
খুব বেশি নাই। আর না, যে পানি হয় আপনার ওই বট গাছের গোড়ায় জায়গা পানি, আর উপরে জায়গা।
পানি ময়লা নাকি এমনিতে?
না, শ্যাওলা, শ্যাওলা, শ্যাওলা পড়তে পারে।
ময়লা পানি তো মিক্স মিক্স আসলে ময়লা তো হয় নাই।
হুম।
পানি কি মানুষ রান্না করার কাজ ব্যবহার করে নাকি?
না, পানির অভাব না মিয়া, তাহলে পানির অভাব এলাকায়।
গোসল করা যায়।
আসছি দিয়ে খালি। বিল, বিল, খাল।
পানি শুকায় না কখনো? হ্যাঁ।
তো আসলাম একটু নৌকায় বেড়াইতে, আসছি দিয়ে খালি আশুলিয়া ইয়ারপুর। তো অনেকদিন পরে আসলাম, আসা হয় না। আমি, আমার সাথে এই যে আরেকজন আছে, ওই যে দাঁড়িয়ালা লোক আছে, দাঁড়িয়ালা লোক, দাঁড়িয়ালা লোক আছে, দাঁড়িয়ালা লোক মাসুদ স্যার। আমরা আসলাম, মোটামুটি ভালোই আনন্দ করতেছি। নৌকায় ওঠা হয় না অনেক বছর, আজকে সুযোগ পাইলাম, একটু উঠলাম নৌকায়।